কোনো এক রবিবারের সকালে, এবং অবশ্যই সেটি শীতের সকালে, যদি এক নদীর ধারে বসে চড়ুইভাতি করা যায় তাহলে কেমন হয়? হ্যাঁ, সত্যি দারুণ রোমাঞ্চকর এক অভিজ্ঞতা হবে। এমনই এক অভিজ্ঞতার সম্মুখীন আমি হয়েছি। গত রবিবার আমরা গিয়েছিলাম বেনাপুরের ধারে। বেনাপুরের এই নদী বিচের ধারেই আমাদের পিকনিকের আসর বসেছিল। আমাদের বিদ্যালয়ে কিছু শিক্ষকরা মিলে আমরা এই পুরোটি প্ল্যান করেছিলাম এবং খুব মজার সাথে গোটা দিনটি কাটিয়েছিলাম। তো কেমন এই পিকনিক আমাদের কাটলো তারই অভিজ্ঞতা আপনাদের সকলের সাথে আমি শেয়ার করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। সকাল সকাল পৌঁছে গেছিলাম বেনাপুরের নদীর ধারে। যারা আপনারা বেনাপুর আসতে চান, আমার এই ভিডিওতে অলরেডি বেনাপুরের নদী বিচের একটি ভিডিও আপলোড হয়েছে, সেখান থেকে আপনারা দেখে ফেলতেই পারেন এবং আপনারাও চলে আসতে পারেন এখানে পিকনিক করতে। তো চলুন কেমনভাবে দিনটা কাটালাম সেই ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করি, দেখতে থাকুন।
হাই এভরিওয়ান, আমরা বেনাপুরের ধারে পিকনিক করতে এসেছি আমাদের স্কুল থেকে স্যারদের সাথে। তো চলো বেনাপুরে তোমাদের দেখিয়ে দিই আমি তোমাদের বেনাপুরটা। দেখো নদীর ধারটা দারুণ পিকনিক স্পটে নিয়ে চলো, পিকনিক স্পটটা দেখাচ্ছি।
হবে ওতে কি করে দেবো? কেটে একদম কুচি করে দাও না।
দেশলাইটা গেল কোথায়?
আনতে গেছে ওই ওদিকে ভিড় তো বেশি, দেরি হবে ওদিকে।
দেশলাই হান্নান স্যার ওদিকে আটকে গেছে, দেশলাই আনতে গিয়ে হান্নান স্যার আটকে গেছে।
বালতি থেকে জল, বালতি ধোয়া স্যার।
ওদিকে ভিড়, ওদিকে ভিড় বেশি, দেরি হচ্ছে,
এটা দেশলাই।
এই তোমার বালতিটা ধো না, বালতিটা ধো না, বালতিটা ধুয়ে একটু জল দাও।
খুব জোরে করতে হবে না।
আচ্ছা, জগও কি দেবে না ওরা বলছে?
না না,
সব
তাড়াতাড়ি তো বলছে তাই।
এই হান্নান স্যারের জন্য আমাদের বেগুনি মুড়িটা দেরি হয়ে গেল।
সত্যি
হ্যাঁ
হ্যাঁ দাঁড়ান না, করছি।
এমনি এমনি। ও বাবা, ভোলা এসছে,
তাই ওরকমই কাটে।
ভোলা ভোলা মাছ। এই ভোলা হবে কি রেসিপি হবে ভোলা মাছের?
মাছগুলো আমাদের ছাড়ানো হচ্ছে, এবার খাওয়া দাওয়া হবে, ভেজে ফ্রাই করা হবে, তাই তো স্যার?
হ্যাঁ, ফ্রাই ফ্রাই ভোলার ফ্রাই হবে, বাছা হয়ে এসছে।
একদম। হ্যাঁ হ্যাঁ,
তা সুন্দর সাইজের ভোলা সব, বড় বড় সাইজের।
হুম, ভালোই বড় বড় আছে স্যার একদম। নুনটে নুনটে বাইরে থেকে নিলেন একদম।
নুনটে মার্কেট থেকে দেড়শো টাকা করে নিচ্ছে, একবারে এক নম্বর ভোলা।
হ্যাঁ, হুম, দারুণ স্যার, ভোলার সাইজগুলো দারুণ। ভোলা মাছের কি হবে স্যার?
Fry fry
ভোলা মাছ ফ্রাই হবে, বড় বড় ভোলা মাছ। এটা কি হচ্ছে, ভিডিও হচ্ছে?
হ্যাঁ, তোমার মুখটা নেই।
হয়েছে।
হ্যাঁ, মাইতিবাবুর মুখটা নিয়েছি।
হ্যাঁ, বড় বড় ভোলা মাছ ছাড়ানো হচ্ছে বসে বসে।
হ্যাঁ, কথা বলুন।
হ্যাঁ, আচ্ছা, কত করে নিল মাছগুলো?
এই নুনটিয়া বাজার থেকে মাছটা নিয়েছি কুড়িটা পিস, এবং একবারে সাইজের আর বড় সাইজের ভোলা।
হ্যাঁ, আচ্ছা, বড় বড় সাইজ দেখা যাচ্ছে একদম। হ্যাঁ,
দেখো ভোলার সাইজটা কিরকম, এই ভোলা, এই এই সব সাইজের ভোলা।
ওয়াও,
হুম।
তা নিচে দেড়শো টাকা করে।
বাহ, দারুণ জিনিস।
দারুণ জিনিস। খাওয়ার পর আমরা বলবো কিরকম লাগলো। তারপরে
হ্যাঁ, খাওয়ার পর ফ্রাই হলে বলা হবে।
আমার সঙ্গে বাপি আমাকে হেল্প করতে গিয়ে আঁশ টাশগুলো সুন্দর করে বেছে দিচ্ছে।
আলু কাঁচা আলু ভেঙে বাজ হচ্ছে।
এখানে বেগুনি ভাজা হচ্ছে।
করা উচিত ছিল, এত পিকনিক হয়। তাহলে ওটা ছাড়লে তবে আমি খাওয়া শুরু করব।
হান্নান স্যার এখন বেগুনিতে মুড়ি খাচ্ছে, বড় বড় বেগুনি, জুতোর মতো নাকি? হ্যাঁ হ্যাঁ, বেগুনি সাইজটা দেখান তো মাইতে বাবু। এই তো বেগুনির সাইজটা দারুণ। আহা হা, একবার দেখে ধুলে তো ধরে না। ওরে বাবা, এ তো বিরাট বড় বেগুনি।
আর আমাদের উড়ে রাঁধুনি বেস্ট এই বয়সটা তোলো, উড়ে রাঁধুনি, উড়ে বাউন।
হ্যাঁ, উড়ে বেগুনি বড় বড় ছাড়া হচ্ছে কড়াতে। আমাদের মাইতেও কোথায় গেলেন? বা এখনো পকোড়া ভাজা চলছে।
মাইতে সব ঠিকঠাক হয়েছে তো? একদম।
স্যার কপি আলু লাগবে?
ওই তো কফি দিন।
মাইদেও কেন ভালো বলবেন, মাইদেও তো বাজার করে দেয় ভোলা মাছ আছে। ভোলা মাছ ভালো হবে।
না না।